চলার পথে আজকে সবাইকে ফ্রিতে গান শোনাবো। যদিও আমি কখনো গান গাই না, তারপরও আজকে কেমন যেন মনে হলো, এজন্যই আপনাদেরকে একটা গান শোনাই। আশা করি কেউ গানটা শুনে হাসবেন না।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাথরের পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
আমি কিন্তু প্রথমেই বলেছিলাম গানটা শুনে কেউ হাসবেন না, এমনি মজা করে গানটা গাইলাম। তো গান গাইতে গাইতে চলে এসেছি আমরা ঘাটাইল কুশারিয়া বাজারে। আমি বলছিলাম যে ধলাপাড়া থেকে ধারাবাহিকভাবে ঘাটাইল পর্যন্ত আমি আপনাদেরকে রাস্তার দুই পাশে যে প্রাকৃতিক সৌন্দর্য সেই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।